আসসালামু আলাইকুম, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের জন্য সুখবর হচ্ছে এই যে, আপনারা যারা জিমে যেতে পারেন না, জিমের খরচ ম্যানেজ করতে পারছেন না, অথবা জব করছেন তাই সময় পাচ্ছেন না, অথবা আলসেমির কারণে জিমে যাওয়া হচ্ছে না, কিন্তু মন চায় যে শরীরটাকে ফিট রাখবেন, একটু সুন্দর স্বাস্থ্যবান থাকবেন, মাস্কুলার থাকবেন, কিন্তু জিম করার কোনো সুযোগ নেই, ব্যায়াম করার কোনো সুযোগ আপনি বানাতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেন আপনার জন্য? আপনি এই ভিডিও দেখার পরে প্রতিদিন বাসায় ব্যায়াম করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে ব্যায়াম করতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনার পুরো শরীরে ব্যায়াম করবেন, কোনো ইকুইপমেন্ট ছাড়া, কোনো ফ্যান্সি ইকুইপমেন্ট ছাড়া আপনি কীভাবে আপনার শরীরের সব মাসেল পার্টের জন্য ব্যায়াম করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ব্যায়াম করার আগে আমাদের বডির মাসেলগুলোকে ওয়ার্ম আপ করে নিতে হবে। এগুলো ওয়ার্ম আপ না করলে আমাদের ইনজুরিতে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের ব্যায়াম করার আগে মাসেলগুলোকে ওয়ার্ম করে নিতে হবে। তো ওয়ার্ম আপের জন্য প্রথমেই থাকছে জাম্পিং জ্যাক, 30 থেকে 40 সেকেন্ড জাম্পিং জ্যাক করবেন। তারপরে হচ্ছে এই হাই নিস, অর্থাৎ আপনার হাত দুটো এভাবে করে রাখবেন, তারপরে নিসগুলো হাই করবেন, এটা এভাবে করবেন 30 থেকে 40 সেকেন্ড। তারপরে হচ্ছে ফ্রি হ্যান্ড স্কোয়াট, অর্থাৎ কোনো ওয়েট থাকবে না, আপনি আপনার শরীরের ওজন নিয়ে স্কোয়াট মারবেন। এটা করবেন 10টা মাত্র। এই হচ্ছে আপনাদের ওয়ার্ম আপ শেষ। তারপর চলুন মূল ব্যায়াম শুরু করা যাক। মূল ব্যায়ামে থাকছে lower body and upper body. Lower বডিতে আপনি কি করবেন, শুরু করি এই লেগস এবং গ্লুটসের এক্সারসাইজ দিয়ে। এই জন্য আমাদের প্রথমে করতে হবে হচ্ছে স্কোয়াট। এটা হচ্ছে বেসিক, অনেক ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা করলে আপনার লেগসের কোয়াডস এবং গ্লুটস একসাথে কাজ করবে। স্কোয়াট করার সময় মনে রাখবেন আপনার পা এবং গ্লুটস যেন 90 ডিগ্রিতে ডিভাইডেড থাকে। তারপরে আসছে ওয়াকিং লাঞ্জেস অথবা স্ট্যান্ড লাঞ্জেস। এই লাঞ্জেস অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আপনার হ্যামস্ট্রিংয়ের জন্য অনেক ভালো কাজ করবে। দুই পা সমান করে দাঁড়াবেন, এক পা পেছনের দিকে নিয়ে যাবেন, স্টেপ ব্যাক করবেন, 90 ডিগ্রিতে আসবে, তারপরে আবার দাঁড়িয়ে যাবেন, অন্য পা দিয়ে আবার করবেন। এইভাবে এক পায়ে 10 রেপস করে, দুই পায়ে 20 রেপস, 3 সেট করবেন। তারপরে এবার আসি আপার বডির জন্য। আপার বডিতে প্রথমেই শুরু হচ্ছে পুশ আপস দিয়ে। পুশ আপস অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা এক্সারসাইজ। এটা আপনার chest, triceps, front delts, shoulders, overall upper body, পুরো আপার বডিকেই টার্গেট করবে। পুশ আপ দেওয়ার সময় আপনাকে করতে হবে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হাত দুটোকে রাখবেন, চেস্ট স্লোলি ডাউন করবেন, আবার আপ করবেন। আপনার শোল্ডারের প্রস্থ অনুযায়ী দুই হাত রাখবেন, এভাবে করে পুশ আপ দিবেন 10টা করে 3 সেট। তারপরে আসছে হলো পাইক পুশ আপ। এটা আপনার শোল্ডার্স এবং ট্র্যাপিজিয়াস মাসেলসকে টার্গেট করবে। পাইক পুশ আপ দেওয়ার জন্য আপনার পুশ আপ পজিশনেই থাকবেন, হাতগুলো পুশ আপ পজিশনে রাখবেন, শোল্ডারের ওয়েট অনুযায়ী আপনার হিপসটা খালি উপরের দিকে রাখবেন আর ওখান থেকে ডাউন হবেন। এভাবে 10টা করে 3 সেট করবেন। তারপরে হচ্ছে আপনার হিন্দু পুশ আপস, এটাকে ডলফিন পুশ আপও বলা হয়। ডলফিনের মতো বাঁকা করবেন, একবার সামনের দিকে ঝুঁকবেন, পরে আবার সোজা হয়ে চলে আসবেন। ডলফিনের মতো করেন বিধায় এটাকে ডলফিন পুশ আপ আর হিন্দু পুশ আপ বলা হয় বেশিরভাগ ভারতবর্ষে। এটা অনেক এফেক্টিভ। এটা আপনার chest, back, lower back, traps, shoulder সবগুলোতে টার্গেট করবে। পুশ আপ পজিশনে থাকবেন, হিপসটা আপ থাকবে, আস্তে করে ডলফিনের মতো বেঁকিয়ে চেস্ট শোয়াবেন, পরে আবার পুনরায় সেই সেম পজিশনে যাবেন। এভাবে 8 থেকে 10 রেপস করে 3 সেট করবেন। আপনাদের অনেকের পেটে অনেক চর্বি জমে থাকে, মেদ ভুঁড়ির কারণে পেটটা অনেক বড় দেখা যায়, কাপড় পরলে সুন্দর দেখা যায় না, কাজ করতে অলসতা লাগে। তো আপনাদের জন্য অ্যাপসের ব্যায়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যাপসের জন্য মাত্র 3টা ব্যায়াম করব। প্রথমে হচ্ছে প্ল্যাঙ্ক। এই প্ল্যাঙ্ক পজিশনে থাকবেন, প্রতিদিন 3 থেকে 4 মিনিট করে থাকবেন, একবারে 40 থেকে 50 সেকেন্ড বা 1 মিনিট করে 2-3 সেট থাকবেন, তাহলে আপনার অ্যাপস অনেক ভালো কাজ করবে। তো পরবর্তী যে এক্সারসাইজটা, এটা হচ্ছে বাইসাইকেল ক্রাঞ্চেস। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আপনার 6 প্যাক, 8 প্যাক, 5 প্যাক, কত প্যাক আছে সব প্যাক আপনাকে ডিফাইন করবে এই এক্সারসাইজটা। তারপরে হচ্ছে লেগ রেসেস। এটা করলে আপনার lower abs and upper abs সবগুলোতেই অনেক ভালো ড্যামেজ পড়বে, আপনার চর্বি অনেক পরিমাণে কমবে। এটা করবেন 10 থেকে 12 রেপিটেশন করে 3 সেট। এখন আমাদের মাসেলগুলো রিপেয়ার করার জন্য, একটু মাসেলগুলোকে একটু রিল্যাক্স করার জন্য আমাদের টান দিতে হবে, মাসেলগুলোকে একটু স্ট্রেচ করতে হবে। তো চলুন, স্ট্রেচ করার জন্য প্রথমে আপনার হাত পাগুলো একটু টানাটানি করে নেবেন, তারপরে চাইল্ড পোজ করবেন কিছুক্ষণ, তারপরে হচ্ছে ক্যাট কাউ পোজ, এটা 4-5 বার করবেন, হয়ে যাবে আপনার স্ট্রেচিং। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন।